লাস্ট 3 বছরে আমি কখনো নুডলস রান্না করে খেয়েছি বলে তো আমার মনে পড়ে না। সব সময় আমি হচ্ছে নুডলসটা মানে রান্না বলতে প্রপার রান্না যেটাকে বলে, সো আমি এটা করি না, আমি জাস্ট হচ্ছে গিয়ে সুপি নুডলস করে খাই। সো আজকে আমার বার্থডে এন্ড এখন বাজে রাত 2টা। মনে হলো নিজেকে একটা স্পেশাল ট্রিট দিই, that's why আমি এখন নুডলস প্রপারলি রান্না করছি। ইয়েস গাইস, ঠিকই শুনেছো। তাও আবার করতাম না, আমার এমন কোনো প্ল্যানিংই ছিল না যে আমি কিছু করব বা করে খাবো। ইভেন আমি রাত্রের রান্নাটাও করি না বা রাত্রের খাবারটাও খাই নাই। সো সামওয়ান যে আমার হচ্ছে ফ্রেন্ড বলা যে ফেসবুক ফ্রেন্ড আর কি, যার সাথে আমার কখনো দেখা হয় নাই, সে আমাকে উইশ করার পরে বললো যে আজকে যেহেতু আপনার বার্থডে, সো আপনি হচ্ছে নিজেকে একটা স্পেশাল ট্রিট দেন, খিচুড়ি রান্না করতে পারেন ওর সামথিং। বাট আমার এখন এই রাত্রেবেলা প্রপারলি কোনো কিছু রান্না করতে মন চাইতেছে না। সো আমার মনে হলো ওকে ফাইন, স্পেশাল কিছু নিজেকে ট্রিট দিতে হবে, নিজেকে হ্যাপি রাখতে হবে নিজের। সো কেন না আমি হচ্ছে নুডলসটা করে খাইতে পারি। সো এখন আমার নুডলস খাইতে মন চাইলো, দ্যাটস আমি এখন নুডলস করছি। বাট হ্যাঁ, এটা হচ্ছে কেউ একজন কারোর একজনের জন্য, মানে যে আমাকে আমার ভালো চায় বা আমার ওয়েল উইশারের মধ্যে পড়ে। সো অনেকে আমাকে উইশ করেছে, এর মধ্যে সবাইকে অনেক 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 ভালোবাসা। আম্মু উইশ করেছে, বোন উইশ করেছে, আমার একটা খুবই ক্লোজ টু my heart আমার একটা আপু আমাকে উইশ করেছে, যার সাথে আমি ঢাকায় প্রথম এক বছর আমি থেকেছি, যার সাথে তোমরা আমার অনেক ভিডিওস ব্লগস দেখছো। সো আপু আমাকে উইশ করেছে। সো সবাইকে আসলে আমি কি বলবো, আমি যে সবার কাছে এত স্পেশাল, এটা আসলে বার্থডে উইশ না দেখলে বোঝা যায় না, কারণ সবসময় সবাই সবকিছু প্রকাশ করে না, শুধুমাত্র স্পেশাল ডে ছাড়া। সো আমি এই মানুষগুলোর কাছে অনেক বেশি স্পেশাল, তারা আমাকে অলওয়েজ অনেক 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 বেশি ভালোবাসে। এত সুন্দর সুন্দর উইশ, যেটা আসলে আমার জন্য অনেক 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 বেশি কিছু। সবার হচ্ছে ভালোবাসা দেখতেও ভালো লাগে, সবার কাছে ভালোবাসা পাইতেও ভালো লাগে। সো সবাই আমার জন্য দোয়া করবা। যারা স্টিল এখনো পর্যন্ত উইশ করতেছো আমার পেজে, আমার আইডিতে, সবাই তো এভাবে ধরে ধরে আসলে রিপ্লাই করা পসিবল না। সো that's why আমি একবার একটা ভিডিওস মেক করলাম, ভাবলাম যে ঠিক আছে রান্না করতে করতে তোমাদের সবাইকে thank you দিয়ে দিই। সো অনেক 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 thank you যে তোমাদের জন্য আজকে আমি তোমার এত দূর এসেছি। তোমরা সবাই আমাকে এত বেশি ভালোবাসার, ফ্যামিলির কথা বা ফ্রেন্ডস এর কথা তো এটা তো আর বলাই যাবে না, এটা তো একদম পার্সোনাল ভাবে তাদেরকে সবাইকে thank you জানাবো। অ্যান্ড হ্যাঁ, কালকের দিনটা কেমন হয় জানি না, কোনো প্ল্যান নাই। কালকে তো আমি তো প্ল্যান করেছি সারাদিন বাসায় থাকবো। তানিশা তো আমাকে ফোন দিয়ে বলে যে তুমি কালকে কখন বাসায় আসবা, বাট আমার প্ল্যানিং আমি সারাদিন বাসায় থাকবো আমার ফ্ল্যাটে আর কি। আমাদের ওখানে যাওয়ার ইচ্ছা নাই, বাট অবশ্যই যাইতে হবে, যেহেতু মা, বোন সবাই, ভাই ওইখানে আছে, আপু ওইখানে আছে।
সো অবশ্যই যাবো। আমার কোনো প্ল্যানিং নাই, এখন দেখা যাক কিভাবে কি হয় বা ডেটা কিভাবে পার করে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। বাট আপাতত তোমরা আমার নুডলস রান্নাটা দেখো। নিজেকে সবসময় নিজের আসলে ভালো রাখতে হবে, কারণ লাইফে কেউ কারোর জন্য না। আজকে আসলে, আচ্ছা তোমরা গেস করো তো আজকে আমার কততম বার্থডে হইলো। তোমরা যদি গেস করতে পারো, যে গেস করবা তাকে আমি সামনাসামনি দেখা করে যদি যশোরের মধ্যে হয় তাহলে আমি তাকে একটা চকলেট খাওয়াবো, কিটক্যাট। সো যশোরের যারা আছো সবাই মানে সবাই কমেন্ট করো, বাট যশোরের যারা আছো তারা হচ্ছে তাদের মধ্যে কেউ যদি কমেন্ট করে জানাইতে পারো আমার কততম বার্থডে হলে, ইনশাল্লাহ আমি প্রমিস, I promise যে আমি হচ্ছে অবশ্যই একটা চকলেট খাওয়াবো তোমাদেরকে। আর দিন যত যাচ্ছে আসলে ম্যাচিওর হচ্ছি, বড় হচ্ছি, অনেক কিছুই বুঝতেছি। সো এখন আর আসলে কোনো কিছু কারোর থেকে কোনো এক্সপেকটেশনস নাই, বাট তারপরে তোমরা যে আমাকে এত বেশি ভালোবাসো, এটার জন্য আসলে আসলে আলহামদুলিল্লাহ যে আমি কিছু মানুষের ভালোবাসা পেয়েছি। অনেক অনেক যুদ্ধ, অনেক কিছু করে এই পর্যন্ত, তারপরে যে আসলে এত মানুষের মধ্যে আমি সবার কাছে স্পেশাল, বা আমি যে আমার মানুষগুলোর কাছে স্পেশাল, এটা ভেবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবাইকে ভালোবাসা, অনেক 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 লাভ you and tata.
এই দাঁড়াও দাঁড়াও, ভিডিও কিন্তু এখনো শেষ হয় না। তোমাদের সাথে কেমন টেস্ট হয়েছে আমার রান্না করা নুডলস সেটা তো শেয়ার করবো। সো ফার্স্ট হচ্ছে বাইটটা তোমাদের সাথেই নিচ্ছি, বিসমিল্লাহ। গরম অনেক। এক্সেলেন্ট, অনেক মজা। রেসিপি দেওয়ার কিছুই নাই, নুডলস অ্যাজ ইউজুয়াল যেভাবে সবাই রান্না করে আমি সেভাবে করেছি। অ্যান্ড এটা ছিল আমার নিজের জন্য নিজের বার্থডে ট্রিট। সো সবাই যারা যারা উইশ করেছো এগেইন সবাইকে অনেক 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 thanks and অনেক ভালোবাসা। অ্যান্ড আমার সাথে সাথে তোমরাও ফিল করো এই রাত্রেবেলা নুডলস খাচ্ছ, আর যাদের ক্ষুধা পাবে তারা এখন রান্না করে খাও, কারণ আমি তখন ফোনের মাধ্যমে দিতে পারবো না তোমাদেরকে। সো এটাই ছিল এই ভিডিওটা। অ্যান্ড সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ and love you all, tata.